হয়। অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা। শাস্ত্রমতে মহাসপ্তমীতে মহাপুজো হয়। কলা গাছ গঙ্গার জলে স্নান করানো হয়। এরপর নববধূর মতো নতুন শাড়ি পরানো হয়। আর অন্যান্য দিনের মতো অর্থাৎ দুর্গোৎসবে ইতিমধ্যেই আপনারা জানেন প্যান্ডেল হপিং তো শুরু হয়েই গিয়েছে, পাশাপাশি রীতি রেওয়াজ মেনে চলছে পুজো। কলাগাছ গঙ্গার জলে স্নান করানো হয়, যা যা নিয়ম রীতি রয়েছে প্রতিটা নিয়ম পালিত হচ্ছে। ঐতিহ্যবাহী পুজো থেকে শুরু করে বনেদি বাড়ির পুজো থেকে শুরু করে বারোয়ারি পুজো, সর্বত্রই কিন্তু রীতি রেওয়াজ মেনে চলছে পুজো। আজ মহাসপ্তমী, নবরাত্রির সপ্তম তিথি এবং বিভিন্ন জায়গার এবছর থিম এবং পাশাপাশি সাবেকিয়ানা নজর কেড়েছে দর্শনার্থীদের এবং বিভিন্ন পুজো মণ্ডপে ইতিমধ্যেই ব্যস্ততা। দুর্গাপুজোর মহাসপ্তমী। এখন স্ক্রিনে যে ছবি আপনারা দেখছেন, একদিকে যেমন রীতি রেওয়াজ মেনে সপ্তমী তিথির উপাচারের জন্য প্রস্তুতি, আর পাশাপাশি ডাকের সাজের প্রতিমা, মায়ের অপরূপ মূর্তি, একচালার প্রতিমা। আর এবছর একদিকে যেমন অভিনব থিম বিভিন্ন মণ্ডপের, কলকাতা শহর থেকে শুরু করে জেলা বিভিন্ন জায়গায় থিমের অভিনবত্ব যেমন দর্শনার্থীদের মন কেড়েছে, ঠিক তার পাশাপাশি কিন্তু সাবেকিয়ানার ছোঁয়ায় যে দেবী মূর্তি রয়েছে বা সাবেকিয়ানার উপর ভিত্তি করে যে পুজোর আয়োজন করেছেন পুজো উদ্যোক্তারা, তাও কিন্তু মন জয় করেছে দর্শনার্থীদের। নবরাত্রির সপ্তম তিথি এবং আজ মহাসপ্তমী, দেবী দুর্গার সবচেয়ে ভয়ানক রূপের আরাধনা অর্থাৎ কালরাত্রি রূপের পুজো করা হয় মহাসপ্তমীর তিথিতে এবং অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা। শাস্ত্রমতে মহাসপ্তমীতে মহাপুজো হয়। আর বিভিন্ন জায়গায় কলকাতা শহর থেকে শুরু করে জেলার পুজো মণ্ডপ, বনেদি বাড়ি থেকে শুরু করে বারোয়ারি পুজো, সর্বত্রই মহাসপ্তমীতে রীতি রেওয়াজ মেনে মহাপুজোর আয়োজন।
শারদোৎসবে মেতেছে আপামর বাঙালি। বাঙালি অবাঙালি নির্বিশেষে সবার উৎসব দুর্গোৎসব। এবং গত কয়েকদিন আপনাদের যে প্যান্ডেল হপিং এর দৃশ্য, অর্থাৎ বিভিন্ন প্যান্ডেলে যে ঢল নেমেছে দর্শনার্থীদের, সেই ছবিটা তো আপনারা দেখেইছেন। পাশাপাশি রীতি রেওয়াজ মেনে চলছে উপাচার।